শুনতে পাচ্ছেন আমার কথা? এই যে আপনারা আমাকে মেরে ফেলছেন প্রশ্ন করতে করতে। ওখানে পর নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? যারা ওখানে বসে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন নারীরা কই।
দেশে আবারও নতুন করে যে ইস্যু তৈরি হচ্ছে সেই ইস্যুটি আর কিছুই নয়, এটা হলো ধর্ষণ এবং খুন এবং Bangladesh এর যে ছিনতাই, এগুলো নিয়ে শুরু হয়েছে নতুন করে আবার উত্তেজনা। কারা করছেন এমন কাণ্ডগুলা? সবাইকেই সন্দেহ করা হচ্ছে আওয়ামী লীগ যারা নেতাকর্মী তারা করছে, আবারও কেউ বলছেন যুবদলের নেতাকর্মীরা করছেন। তবে এখানে সমস্ত দায়ী স্বীকার করা আর না করা, ছাত্ররা বলছেন উপদেষ্টা, যে আইন উপদেষ্টা সেই ব্যর্থ, প্রশাসন এটা কিছুই করতে পারছে না, এমন মন্তব্যে আবার ফারজানা তিথি উনি আবারও দল বল নিয়ে মাঠে নেমেছেন ছাত্রছাত্রী সবাই মিলে। দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে কি হতে চলেছে, চলুন কি প্রশ্ন করছে তিথি শুনে আসি আমরা।
শুনতে পাচ্ছেন আমার কথা? এই যে আপনারা আমাকে মেরে ফেলছেন প্রশ্ন করতে করতে। ওখানে পর নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? যারা ওখানে বসে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন নারীরা কই। আপনারা আমার কান মাথা ছিঁড়ে ফেলছেন, নারীরা কই, নারীরা কই। আবার নারী আসলেই বলবেন যে রাজনীতিবিদ কি বলে, বলবেন যে ইন্টারিয়াম কি বলে। আমরা কই যাব ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো, কি কি চান আপনারা আমার থেকে বলেন? আপনাদের মনে হয় দেশে আপনাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলতেছে? আপু, আপনি একজন নারী সাংবাদিক, আপনার জীবনযাপন স্বাভাবিক? আপনি বলেন তো, বলেন। আপনার রাস্তায় বেরোতে ভয় লাগতেছে না? লাগছে না? আপনার জীবনযাপন স্বাভাবিক?
আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি। আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি।
আপনি তো সাংবাদিক একজন, তার মানে নিশ্চয়ই দেশের রেগুলার খবর আপনি রাখেন। রেগুলার আপনি যে খবর দেখছেন, যেসব জিনিসপত্রের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেসব চুরি ছিনতাই হচ্ছে, আপনার কি মনে হয় বলেন না? আপনি যে প্রশ্ন আমাকে করলেন আমি আপনাকে করলাম, আপনার কি মনে হয় আপা বলেন?
আপু, আমি উত্তর দিতে পারবো না।
আপনারও সাংবাদিকেরও কথা বলতে পারুন। আপনারা না বাক স্বাধীনতা বাক স্বাধীনতা করলেন, সাংবাদিকের কথা বলতে কিসের বারণ? আপনারা হচ্ছে দেশের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথা, আমাদের দাবি পৌঁছাবে। মেইনস্ট্রিম মিডিয়ার কাজ তাহলে কি আপা আমাকে একটু বলেন তো, বলেন।
আপু, আমরা শুনি, আমরা বলি না।
আপনারা শুধু শোনা দায়িত্ব, শুধু শোনা দায়িত্ব?
হ্যাঁ।
তাহলে আপনাকে আমার কিছু বলার নেই। শুধু শুনে চুপ থাকা যদি আপনার দায়িত্ব, তাহলে আপনার আমাকে কিছু বলার নেই এবং আমার আপনাকে কিছু বলার নেই। Thank you. আপনি বলে দিলেন আপা সাংবাদিক হয়ে আপনার শুধু শোনা দায়িত্ব,
আপু, আমি শুনতে পারবো, আমি তো সবকিছু বলতে পারবো না, তাই না?
কেন পারবেন না? কোথায় মানা আপনার? আপনি আমাকে বলেন। শুনতেছেন তার কথাগুলা? এদিকে মাইক ধরেন।
আবার আমার মুখটাই দেখেন রে আপনারা, আমার চেহারা সুন্দর ভাই, তাহলে আমার পিছের দিকে খালি ক্যামেরা কেন? এখানে তো সবাই সুন্দর সুন্দর পুরুষ মানুষ, ওদিকে ধরেন। বলেন বলেন যে সিধিয়ে বা অমুকের কাছে যান, গিয়ে নিরাপত্তা চান, আমাদের কাছে যায় না, আমি ওখানেই যাব। বলেন বলেন কই যাব বলেন, বলেন না, বলেন না Bangladesh পুলিশ বলেন আমাদের, বলেন যে দেখেন আমরা আপনাদের নিরাপত্তা দিতে এমন ভাবে অপরাধ, আমাদের হাত বাঁধা, পা বাঁধা, বন্দুক বাঁধা, চোখ বাঁধা, আমাদের ফোর্স বাঁধা, আমরা শুধু পারি সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, এরা যেখানে আন্দোলন করবে সেইখানে গিয়ে জল কামান ছাড়বো, টিয়ার শেল মারবো, উড়াই দিব।
বিমান বাহিনী কথা বলবেন না।
আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। কথা শুনেন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, প্লিজ শান্ত হন।
প্রথমত আমরা দাবি করছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা ভেবেছিলাম 16 বছর ধরে আওয়ামী লীগের যে স্বৈরশাসন ছিল সেটাতে মানুষ যেভাবে খুন ধর্ষণ নিপীড়নের শিকার হয়েছে সেটা থেকে আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো, কিন্তু সেই স্বস্তি পাওয়া দূরে থাক, এই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখছি যে নারীদের প্রতি সহিংসতা কোনো অংশে আসলে কমেনি। সেখান থেকে আমাদের দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ, স্বরাষ্ট্র উপদেষ্টা দ্রুততম সময়ে পদত্যাগ এবং পুলিশ প্রশাসনকে জায়গা মতো অ্যাক্টিভ করে তাদেরকে বিচারের আওতায় আনা, যারা ধর্ষণ করেছে তাদের গ্রেফতার এবং বিচারের দাবি।
আমরা চাচ্ছি সর্বোচ্চ বিচার যেন নিশ্চিত হয় এবং ধর্ষকের সর্বোচ্চ বিচার যেন ফাঁসি হয়। যেহেতু রাষ্ট্র এখানে ব্যর্থ এবং সরকার ব্যর্থ হয়েছে, আমরা অবিলম্বে জাহাঙ্গীরের পদত্যাগ চাই।
আমরা আমাদের নিজেদের সেফটি দাবি করতেছি। আগেও সেফটি ছিল, বাট এখন কোনো সেফটি নাই। আর সর্বোচ্চ কথা হচ্ছে যদি আমাদেরকে সেফটি না দিতে পারে তাহলে পদত্যাগ চাই, পদত্যাগ ছাড়া আর কোনো কথা হবে না। ধর্ষকের বিচারই আমাদের দাবি। এদেশে শুধু ধর্ষক বলেন, এদেশে 51% মেয়ে মানুষ, 51% নারী। আপনি একটা সিংহভাগকে নিরাপত্তা দিতে পারতেছেন না, আমি সাধারণ মানুষের কথা বাদই দিলাম। ধর্ষণ, চুরি, ছিনতাই স্বাভাবিকভাবে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে। আমরা সুষ্ঠু আইন চাই, সুষ্ঠু প্রশাসন চাই, যারা অ্যাটলিস্ট যে রাস্তায় বেরোতে গেলে আমার আত্মা হাতে নিয়ে বেরোতে হবে না, বুঝতে পারছেন?
সর্বোচ্চ শাস্তি কি দাবি করছেন?
হ্যাং the rapist, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি সামনে হ্যাংই হবে।
ধর্ষণ এবং রাহাজানি ছিনতাই এর পক্ষে কখনোই সেনাবাহিনী ছিলেন না। এর বিপক্ষে আবারও নতুন করে অভিযান শুরু করেছেন। রাতভর হাজার হাজার লোক ছুটে পালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন জনকে অ্যারেস্ট করা হয়েছে। তবে সেনাবাহিনী আবারও জোরালোভাবে মাঠে নেমেছেন, কারণ দেশে বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে পদত্যাগের আন্দোলন সৃষ্টি হয়েছে দেশের এই আইন পরিস্থিতির এই কারণে। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করছেন সাধারণ জনগণ, ছাত্রীরা এবং ছাত্ররা। তাই সেনাবাহিনীর প্রধান বলেছেন আবারও নতুন করে অভিযান সৃষ্টি করে যাকে যেখানে যে অবস্থায় আছে তাদেরকে ধরে অবশ্যই তাদের বিচার আওতায় আনতে হবে। তাছাড়া এ দেশকে কন্ট্রোলে আনা সম্ভব নয়, কারণ Bangladesh এর এই পরিস্থিতিতে কখনোই তা আমরা কাম্য ছিলাম না। তাই এই পরিস্থিতিতে সেনাবাহিনীর প্রধান নতুন করে যে উদ্যোগটি নিয়েছে তাতে আর কোনো প্রকার বাধা নেই। সেটা সরকারও সাপোর্ট দিয়ে কথা বলেছেন যে Bangladesh এর এই পরিস্থিতিতে কখনো তাদেরকে ক্ষমাযোগ্য ভাবা হবে না, সে যেই দলের হোক না কেন। এমন বক্তব্য তুলে ধরেন সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান।